বাংলাদেশ বনাম আফগানিস্তান অনূর্ধ্ব 19-এর যে প্রথম ম্যাচ, তার প্রথম ইনিংস কিন্তু ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। সেই এক ইনিংস পর খেলার আসলে কি অবস্থা সেই আপডেট নিয়ে এই মুহূর্তে থেকে আবারও যুক্ত হয়েছে আপনাদের সঙ্গে আমি রিয়াদ রহমান। দর্শক, আপনাকে জানিয়ে রাখি যে প্রথম ইনিংসের খেলা কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। নির্ধারিত 50 ওভারে 8 উইকেট হারিয়ে আফগানিস্তান যুবারা 265 রান করতে সক্ষম। নিয়াজায়ের ব্যাটিংয়েই এটি সম্ভব হয়েছে। শেষ দিকে নিয়াজায়ের ঝড়ো ব্যাটিংয়ে 16টি চার এবং একটি ছক্কার মারে কিন্তু তিনি 139 রানে অপরাজিত থেকে আছেন শেষ পর্যন্ত, এবং 100-র ওপর কিন্তু তার স্ট্রাইক রেট, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে কতটা একটি দানবীয় ইনিংস তিনি খেলে ফেলেছেন আজকে শহীদ চান্দুর সবুজ গালিচায়। দীর্ঘ 19 বছর পর কিন্তু আবারও এই আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে শহীদ চান্দুর সবুজ গালিচায়। পুরো বগুড়াবাসী কিন্তু মুখিয়েছিলেন বা পুরো বগুড়াবাসী কিন্তু আজকে এই শহীদ চান্দু স্টেডিয়ামে চোখ রেখেছিলেন যে আজকের ম্যাচে আসলে কি হয়। সেই ম্যাচের কিন্তু ইতিমধ্যেই প্রথম ইনিংসটি শেষ। যেটি বলছিলাম যে নিয়াজায়ের ব্যাটিং তাণ্ডবে কিন্তু 265 করতে সক্ষম হয়েছে আফগানিস্তান যুবরা। যদি ম্যাচের একটু ডিটেলসের কথা বলি তাহলে ম্যাচের একদম শুরু থেকেই কিন্তু ভালো শুরু এনে দিয়েছিলেন আফগান দুই ব্যাটার, দুই ওপেনার। বিশেষ করে প্রথম 7 ওভারে স্কোরবোর্ডে তারা অর্ধশতক করে ফেলেছিলেন কোনো উইকেট না হারিয়ে। তো তখনই কিন্তু মনে হচ্ছিল যে বড় সংগ্রহের দিকে যাচ্ছে আফগানিস্তান দল, বিশেষ করে 300 কি ছুঁয়ে ফেলবে কিনা এমনও কিন্তু শঙ্কা জেগেছিল। এরপরে বিশেষ করে 10 ওভারের পর থেকে আমরা দেখেছি যে 30 ওভার পর্যন্ত বা 40 ওভার পর্যন্ত কিন্তু তারা ম্যাচটি নিয়ন্ত্রণে রেখেছিল বাংলাদেশ। বিশেষ করে মিডল ওভারগুলোতে তারা কিন্তু বেশ বুদ্ধিদীপ্ত বোলিং করে ম্যাচটা অনেকখানি নিয়ন্ত্রণে রেখেছিল। আমরা যদি বলি যে ম্যাচের কিন্তু শেষ একটা সময় আমরা দেখেছি যে 23 ওভারে কিন্তু 100 ছুঁই ছুঁই অবস্থা আফগানিস্তানের। সেখান থেকে শেষ দিকে এই যে নিয়াজায়ের ব্যাটিং তাণ্ডবেই কিন্তু 265 করতে সক্ষম হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বগুড়ার উইকেট সম্পর্কে কিন্তু প্রত্যেকেরই ধারণা রয়েছে, বেশ ভালো উইকেট, দেশের অন্যতম সেরা উইকেটও কিন্তু বলা হয় এই শহীদ চান্দু স্টেডিয়ামের উইকেটকে। অর্থাৎ 265 রান যে জয়ের জন্য যথেষ্ট সেটিও কিন্তু বলা যাবে না। বাংলাদেশের ব্যাটিং লাইন আপটাও বেশ শক্তিশালী বলাই যায়। তাছাড়া নিজের ঘরের মাঠে খেলা সব কিছু মিলিয়ে বাংলাদেশের ব্যাটিংয়ে আসলে কি হতে যাচ্ছে সেটি কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই বোঝা যাবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু বাংলাদেশ যুবারা।